ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কেমন ছিলেন এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি লম্বা ছিলেন না, অতি বাটিও ছিলেন না, বরং মাঝামাঝি ধরনের ছিলেন। এটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বিলকুল সাদা বর্ণের ছিলেন না, আবার সাদা গমের মতো ছিলেন না। তার চুল পুরোপুরি কুকড়ানো ছিল না, আবার একেবারে সোজাও ছিল না। আমরা যে নবীজির উম্মত হয়েছি সেই নবীজিকে কোনোদিন দেখি নাই। নবীজির আকৃতি, নবীজির চেহারা সুরত কেমন ছিল এটা আমরা জানতে পারবো। তো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে নবীজি অতি লম্বা ছিলেন না, অতি বাটিও ছিলেন না, মাঝামাঝি, লম্বাও না বাটিও না, এবং তিনি বিলকুল সাদা বর্ণেরও ছিলেন না, একবার সাদা বর্ণের ছিলেন না, আবার সাদা গমের মতো ছিলেন না। তার চুল পুরোপুরি কুকড়ানো ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল একবারে কুকড়ানো ছিল না, আবার একবারে সোজা ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল একবারে কুকড়ানো ছিল না, আবার সোজাও ছিল না। আমাদের চুল সোজা, এমন সোজা ছিল না, আবার কুকড়ানো ছিল না, বলা বলা ছিল না, মাঝামাঝি, কুকড়ানো না আবার সোজাও না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উভয় হাত পা সুটাম ও গুস্ততে এমন পুরু ছিল যে তার এমনটি আমি আর কখনো দেখিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারক, পা মুবারক সুটাম এবং গুস্ততে এমন পুরু ছিল, হাতের মধ্যে গুস্ত ছিল, পুরু ছিল, এবং পাও মধ্যে গুস্ত ছিল, পুরু ছিল। তো উনি বলতেছেন যে আমি এমন কারো দেখিনি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে এমন হাত এমন পাও আমি কারো দেখিনি, নবীজি ব্যতীত। সুবহানাল্লাহ।
অতিরিক্ত ঠান্ডার কারণে আমার সর্দি লেগে গেছে, এজন্য কথা বলতে সমস্যা হইতেছে। এরপরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক এমন সুন্দর ছিল যে তারপরে এমন সুন্দর আমি আর কাউকে দেখিনি। নবীজির মতো সুন্দর চেহারা মানুষ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে এমন সুন্দর চেহারা মানুষ আমি কাউকে দেখিনি। জিবরাইল আলাইহিস সালাম বর্ণনা করেছেন যে পৃথিবীর সমস্ত নবীগণকে একসাথে করা হয়েছিল আয়াতুল মুকাদ্দাসে। তখন আমি লক্ষ্য করে দেখেছি নবীজি সে সুন্দর মানুষ আর কোনো নবী নাই, বলেন সুবহানাল্লাহ। এরপরে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে নবীজির চেয়ে সুন্দর মানুষ আরো কেউ নাই। এরপরে কেউ কেউ বলেন যে পূর্ণিমা চাঁদের মতো নবী সুন্দর, একথা বললে ভুল হবে। পূর্ণিমার চাঁদের মতো নবীজি সুন্দর কথা বললে ভুল হবে, কেননা পূর্ণিমা চাঁদ তো যে সুন্দর, এর চেয়ে নবী বেশি সুন্দর। মানে ঘরের মধ্যে আবু কেমন তো লাইভে ঢুকছে, ঘরের মধ্যে দিব।
বাবিতে নাই, বাবিতে নাই।
হ্যাঁ, মানে ঘর তাকে গেফা হইতেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর ছিলেন যে পূর্ণিমা চাঁদ বললে ভুল হয়, কারণ পূর্ণিমার চাঁদের সুন্দর নবীজির সুন্দর সুন্দর থেকে নেওয়া। সুবহানাল্লাহ। নবীজি পূর্ণিমা চাঁদের মতন না, নবীজির সুন্দর থেকে পূর্ণিমা চাঁদের সুন্দর নেওয়া। পূর্ণিমা চাঁদ যদি বলে পূর্ণিমা চাঁদের মতো নবী সুন্দর, তাহলে এটা ভুল হবে, পূর্ণিমা চাঁদের চেয়ে বেশি সুন্দর নবীজি ছিলেন। এরপরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরীরের গঠন ছিল মধ্যম ধরনের। নবীজির শরীরের গঠন ছিল মধ্যম ধরনের, গায়ের রং ছিল উজ্জ্বল ফর্সা এবং প্রশস্ত ললাট এবং যুগল ভ্রু, সুরমা রঙের বড় বড় চোখ। সুবহানাল্লাহ, সুরমা রঙের বড় দু চোখ, চেহারা মার্জিত, ব্যক্তিত্ব সম্পন্ন, ঝকঝকে দাঁত, খুব ঘন সন্ধি বিশিষ্ট ছিল না, দাড়ি ছিল ঘন, মাংসপেশি ছিল বহুল লম্বা দু হাত, হাতের তালু ছিল মাংস তুলতুলে নরম। নবীজির কাঁধ ছিল প্রসারিত, নবীজির কাঁধ ছিল প্রসারিত, বুক হতে নাভি পর্যন্ত হালকা পশমে রেখা এবং দুহাতেও হালকা পশম ছিল।
পায়ের পাতার মধ্যভাগ মাংসশূন্য ছিল, এমনকি পায়ের নিচের মাঝখান দিয়ে একদিকের পানি অন্যদিকে গড়িয়ে যেতে পারত। অপূর্ব সুন্দর দেহের অধিকারী ছিলেন নবীজি। অপূর্ব সুন্দর দেহের অধিকারী ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দর্শনকারী অন্তরে গভীর প্রভাব বিস্তার করত। নবীজির চেহারা দিয়ে দেখতো, তার অন্তরের মধ্যে গভীর প্রভাব ফেলতো। দেহের চামড়া ছিল, ত্বক ছিল মসৃণ কোমল এবং সুগন্ধি ছিল তার দেহ। একটু পরে আর দুগুণ যাব,
তো পড়াইতাম।
10 মিনিট পরে
যাইতাম তো পড়া।
তাহলে তো যাব, ওরা পরীক্ষা। নবীজির দেহের চামড়া ছিল অত্যন্ত মসৃণ এবং কোমল এবং দেহ ছিল সুগন্ধি ভরপুর এবং স্বাস্থ্যের অধিকারী ছিলেন নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজি শরীফ হাদিস। এই জন্য নবীজির চেহারা, নবীজির সুরত, নবীজির আকৃতি, নবীজির মতো কেউ ছিল না। এক কথায় নবীজির সম্মান আল্লাহর পরে এবং গোটা সৃষ্টি জগতের ঊর্ধ্বে। এই ছিল আপনার নবী। তো আমরা বেশি বেশি করে নবীজির উপর দরূদ শরীফ পাঠ করবো যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির প্রত্যেকটি হাদিস মেনে সুন্নাত মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।